Welcome বন্ধুরা, আজকের ভিডিওটাতে দুটো বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে এই যে আজকে একটা রায় বেরোলো, রায় বলবো না ঠিক, একটা এম এ করেছিল পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে, অর্থাৎ রায়টাকে একটু মডিফাই করার জন্য একটা আবেদন করেছিল যে যেন অযোগ্যরূপে চিহ্নিত হয়নি এমন শিক্ষকরা এবং শিক্ষাকর্মীরা এই সেশনটার শেষ পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারে। তো শিক্ষাকর্মীদের আবেদনটা গ্রহণ করেনি, শিক্ষকদেরটা গ্রহণ করেছে। সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে যে এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নবম, দশম এবং একাদশ দ্বাদশ উভয় লেভেলের শিক্ষকরা যারা কোনোরকমভাবে টেন্টেড নন তারা কাজ চালিয়ে যেতে পারবেন। তবে এর বিনিময়ে সরকারকে মানে পর্ষদকে একটা হলফনামা দিতে হবে যে আমরা এর মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে শূন্যপদগুলো পূরণ করব। তার মানে কার্যত রাজ্য সরকারের তরফ থেকে এই রায়টাকে মেনে নেওয়া হলো, সুপ্রিম কোর্টের রায়টাকে। যেহেতু এই রায়টার মধ্যেই রিলিফ চাইছে, একটু ছাড় চাইছে যে একটুখানি ছাড় দিন, একটুখানি সময় দিন। তার মানে কি, আমরা রায়টা মেনে নিলাম, একটু কিন্তু আমাদের সময় দিন, পুরোটা ইমপ্লিমেন্ট করতে আমাদের একটু টাইম লাগবে। চাকরিহারাদের কাছে সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে, শিক্ষামন্ত্রী কি বলছেন, মুখ্যমন্ত্রী কি বলছেন, এগুলো শোনার কোনো দরকার নেই, এগুলো শুনে কিছু হবে না। তারা কি করছেন এটা দেখা উচিত। তারা কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে আজ সরাসরি মেনে নিলেন, পরোক্ষভাবে নয়, এটা কিন্তু এটা ডাইরেক্টলি মেনে নেওয়া হলো। আমি রায়টাতে একটু রিল্যাক্সেশন চাইছি যে একটু ছাড় দিন, বিনিময়ে আমি কি বলছি, বিনিময়ে বলছি হ্যাঁ আমি হলফনামা দেবো যে আমি একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। ঠিক আছে, একবার এটা বলার পর আর রিভিউ পিটিশনের কোনো ভিত্তি থাকে বলেই আমার মনে হচ্ছে না। রিভিউ পিটিশনটা করা যাবে এই কারণেই যে এসএসসি একটা আলাদা পক্ষ, খাতায় কলমে আলাদা পক্ষ, রাজ্য সরকার, পর্ষদ আর এসএসসি তিনটে পক্ষ আছে তো সরকারের দিকে। তো এই তিনটে পক্ষের মধ্যে একটা পক্ষ কি বলছে, আমরা ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ সম্পন্ন করব, কিন্তু যাদের চাকরি গেছে তাদের মধ্যে যারা টেন্টেড নয় তাদের আপনি ডিসেম্বর পর্যন্ত থাকার সুযোগ দিন। ঠিক আছে, সুযোগ দিলাম। এবার এসএসসি কি বলছে, রিভিউ পিটিশনে যাব।
দুরকম কথা হয়ে যাচ্ছে না? একটা পক্ষ থেকেই পর্ষদ বলছে নিয়োগ করব, নতুন নিয়োগ করব এবং সময়সীমার মধ্যে, আর এসএসসি বলছে রিভিউ পিটিশন করব এই রায়টাকে বদলানোর জন্য। দুরকম কথা হয়ে যাচ্ছে, দ্বিচারিতা হয়ে যাচ্ছে। তার মানে দেখো, প্রথম যেদিন রায়টা বেরোলো সুপ্রিম কোর্টের, ওই দিন কয়েক ঘন্টার মধ্যেই শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের যেটা আইন বিভাগ, মানে শিক্ষা মন্ত্রকের যেটা আইন বিভাগ, ল ব্রাঞ্চ যেটা, তারা একটা চিঠি দেয় এসএসসিকে। সেই চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা থাকে করা হয় যে নিয়োগটা তাড়াতাড়ি করতে হবে, তার জন্য আপনার ব্যবস্থা করুন। তার তিন দিন চার দিন পর মুখ্যমন্ত্রী মিটিং করছেন কোথায়? টিচারদের নিয়ে নেতাজি ইন্ডোরে। মানে কি, আমি তো আগেই ডিপার্টমেন্টকে বলেছি তুমি এসএসসিকে বলো পরীক্ষা টরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে। মানে মুখ্যমন্ত্রী সে মুখ্যমন্ত্রী জানেন নিশ্চয়ই কী হচ্ছে, তাই না? শিক্ষা দপ্তর কী করছে মুখ্যমন্ত্রী তো নিশ্চয়ই জানেন। তাহলে তিনি একদিকে মিটিং করছেন আর একদিকে রায় বেরোনোর কয়েক ঘন্টার মধ্যে এসএসসিকে চিঠি করতে বলছেন যে চিঠি করে দাও পরীক্ষা যেন, গরমে গরমে চিঠিটা করে দিলেন আর কি। ওই তাড়াহুড়োর মধ্যে কেউ আর বুঝলো না যে ঘটনাটা কী ঘটলো। তার মানে রাজ্য সরকার এবং পর্ষদ এবং এসএসসি এরা কি করবে, এদের প্ল্যান আগের থেকেই করা ছিল, সব রেডি ছিল। ইনফ্যাক্ট আমি তো বারবার বলেছি, অনেক জায়গায় আমি বলেছি যে এরা চাইছে এমনটা হোক, এরা চাইছে পুরো ব্যাপারটা বাতিল হোক। এটা বলার বলাতে আমার উপর অনেকে রাগ টাগ করেছে, তো সত্যি কথাটা আমি বলবোই। আমি যেটা বুঝতে পারছি যেটা হতে চলেছে আমি বলবো না। কেউ কেউ বলেছে আমি নাকি চাইছি প্যানেলটা বাতিল হয়ে যাক। আরে ভাই, আমি চাইলে হবে প্যানেল বাতিল? আমি তো চাইছি এক লাখ নিয়োগ হোক, হবে? আমার চার সাথে কি যায় আসে? সুপ্রিম কোর্টে বিচারাধীন একটা বিষয়, সেখানে একজন কি চাইলো না চাইলো কিছু যায় আসে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে গিয়ে হামলা টামলা ঘেরাও টেরাও কী হবে? বিকাশবাবুর কথা কোর্ট চলে নাকি? সুপ্রিম কোর্ট বিকাশবাবুর কথাই চলে? এরকম বালখিল্য সুলভ কথাবার্তা বললে কেমন লাগে? যাই হোক, এটা গেল একটা দিক। মোটামুটি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়াকে কবরে পাঠিয়ে দেওয়া হলো আজকে, কবরে পার্মানেন্টলি, ঠিক আছে। এরপর আর কিছু করার আছে বলে আমার মনে হচ্ছে না। এরপর দেখো, আন্দোলন টান্দোলন তো করবেই, আন্দোলনই হবে, আন্দোলন তীব্র আকার ধারণ করবে। কত তীব্র আকার ধারণ করবে এ তো দেখতে পাচ্ছ তো, কোনো আন্দোলনেরই কোনো স্থায়িত্ব নেই, ঠিক আছে। তো কত আন্দোলন, এই আন্দোলনটা আবার তিনমুখী হয়ে যাবে। একদিকে থাকবে তোমার টেন্টেডরা, একদিকে থাকবে শিক্ষাকর্মীরা, আর একদিকে থাকবে নন টেন্টেডরা, ঠিক আছে ঠিক আছে নন টেন্টেড নন টেন্টেড কী বলে। তো যাই হোক, মানে যোগ্য শিক্ষক যারা, তারা তো স্কুলে যাবে, তারা একটা গ্রুপ হয়ে গেল, কিন্তু ভাগ হয়ে গেল, তাদের আন্দোলনটা এক মুখ একটা বিশেষ দিকে যাবে, কারণ তাদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে গেল। শিক্ষাকর্মী তাদের একটা বিভাজন তৈরি হয়ে গেল, মানে যারা আনটেন্টেড শিক্ষাকর্মী তারাও তারা কিন্তু স্কুলে যেতে পারবে না, তারা বিভাজিত হয়ে গেল, ঐক্যটা ভেঙে গেল। আর টেন্টেডরা তো আন্দোলন করছে, আর টেন্টেডদেরকে আনটেন্টেডরা গালিগালাজ করছে, করবে স্বাভাবিক, সবাই গালিগালাজ করছে ওদের। তাহলে তিনটে পক্ষ আলাদা আলাদা হয়ে গেল, আন্দোলনের কিন্তু বারোটা বেজে গেল এখানেই। একটা আন্দোলন মাত্র ছাব্বিশ হাজার যেখানে আন্দোলন করার লোক, সেটা যদি আবার তিন ভাগে ভাগ হয়ে যায়, তাহলে কী রইল আর? সেটা আন্দোলন হবে? আন্দোলন হবে না। আন্দোলন এখানেই আন্দোলনের একদম কোমর ভেঙে গেল যাকে বলে। ঠিক আছে, দেখা যাক কত দূর আন্দোলন করতে পারে। আর আন্দোলন করে কি করবে? আন্দোলন করে একটা জিনিসই করা যায়, মানে একটা জিনিসই তোমার আন্দোলনের লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে যে মিরার ইমেজ বের করো। আর আর দ্বিতীয় কোনো শব্দ উচ্চারিত হওয়ার কথা নয় এখানে, দ্বিতীয় কোনো বাক্য উচ্চারিত হওয়ার কথা নয়। সে কি করবে এরা? আমার তো মনে হচ্ছে না। মিরার ইমেজ ছাড়া আর কোনো সমাধান সূত্রই নেই রে ভাই। কি হবে অন্য অন্য কিছু করে কি হবে? এই লিস্ট, যোগ্য অযোগ্যের লিস্ট দিয়ে কি হবে? ওই লিস্ট কে মানে? ওই লিস্টের ভিত্তি কি? কোনো ভিত্তি আছে? যদি ন্যায় করতে হয় তাহলে পুরো ওই পুরো প্যানেলটার সাথেই ন্যায় করতে হবে, পুরো যারা পরীক্ষা দিয়েছিল সবার সাথে ন্যায় করতে হবে, এটা তো সুপ্রিম কোর্ট বলেছে। তো যাই হোক, আর একটা বিষয় নিয়ে খুব বিভ্রান্তি ছড়াচ্ছে যে নতুন পরীক্ষা তো হবে, তো রাজ্য সরকার পর্ষদ এরা তো হলফনামা দেবে, মে মাসের মধ্যে নোটিফিকেশনও দেবে। আমার মনে হচ্ছে না যোগ্যরা আন্দোলন করে এটাকে ঠেকাতে পারবে, আমার মনে হচ্ছে না, মনে হওয়ার কোনো কারণ দেখছি না। ঠিক আছে, চেষ্টা তো হয়তো করবে। তো এই পরীক্ষাটা হলে পরীক্ষাটা কারা বসবে? শুধু দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা, নাকি আজ পর্যন্ত যারা বিএড ডিগ্রি করে বসে আছে তারা সবাই? দেখো, এখানে একটা বিরাট বড় আন্ডারস্ট্যান্ডিংয়ের ভুল হচ্ছে। অনেকেই বলছে দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরাই বসতে পাবে, বাকিরা পাবে না। ভুলটা কোথায় হচ্ছে? এই রায়টা কিন্তু সুপ্রিম কোর্টের রায় নয়। সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের রায়টাকে বহাল রেখেছে। ডিভিশন বেঞ্চ রায় কী বলেছিল? ডিভিশন বেঞ্চের রায় ছিল যে ফ্রেশ একটা সিলেকশন প্রসেস করতে হবে। ফ্রেশ মানে সম্পূর্ণ নতুন, তাজা একেবারে, ঠিক আছে।
তাহলে ওই রায়টা যখন বেরিয়েছিল, তোমাদের হয়তো অনেকের মনে আছে, ওই রায়টার পর আমাদের সিদ্ধার্থবাবু, মানে সিদ্ধার্থ মজুমদার, উনি একটা চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছিলেন, বোধহয় শিবমকে বোধহয় শিবমকে বোধহয় ইন্টারভিউ দিচ্ছিলেন যে কে বসবে এই ফ্রেশ প্রসেসে। তিনি তাতে বলেছিলেন যে ফ্রেশ মানে ফ্রেশ, সবাই বসবে, ঠিক আছে, ঠিক কথা, ফ্রেশ মানে সবাই বসবে, কারণ ওই রায়ে কোথাও বলা নেই শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরাই বসবে, কোথাও বলা নেই। এত বড় একটা ব্যাপার, মানে এত বড় একটা মানে বিষয় কি রায় থেকে বাদ যেতে পারে? ইম্পসিবল, বাদ যেতে পারে না। একটা কথা বলছি, এত বড় রায় একটা এলো কেন? এত বড় একটা প্যানেল বাতিল হলো কেন? নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো কেন? কারণ বৈষম্য, সাম্যের অধিকার রক্ষিত হয়নি, সরকারি চাকরিতে সমসুযোগের অধিকার রক্ষিত হয়নি। এবার একটা নতুন নোটিফিকেশন বেরোবে। দু হাজার ষোলোর নোটিফিকেশানটা তো বাতিল হয়ে গেছে, নোটিফিকেশন থেকে অ্যাপয়েন্টমেন্ট টোটাল প্রক্রিয়াটা বাতিল হয়েছে। তার মানে কি হলো? তার মানে এখন যেটা হবে সেটা তো ফ্রেশ নোটিফিকেশন হবে, একটা অল নিউ নোটিফিকেশন। ষোলোর নোটিফিকেশন থেকে নিয়োগ পুরোটা বাতিল, তার মানে পরীক্ষাটা তো হয়নি, নোটিফিকেশনটাই হয়নি, ওটা পুরোটা বাতিল। তার মানে কার্যত ধরে নিতে হবে ওটা হয়নি। তাহলে নতুন করে পরীক্ষা হবে। কেউ কেউ যুক্তি দেখাচ্ছে যে দু হাজার ষোলোর ভ্যাকেন্সির কথাটা উল্লেখ করে দিয়েছে, কেন করবে না? সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল কোন নিয়োগ নিয়ে? দু হাজার ষোলোর নিয়োগ নিয়ে। তাহলে সুপ্রিম কোর্ট রায়ে ওই ভ্যাকেন্সিগুলোই তো পূরণ করতে বলবে। ষোলোতে যে ভ্যাকেন্সিতে পরীক্ষা হয়েছিল তার বাইরে কেন বলবে সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্ট তো বলবে যে যে ভ্যাকেন্সি তখন ঘোষিত হয়েছিল ওই ভ্যাকেন্সিগুলোতে নতুন করে রিক্রুটমেন্ট করো, তাই না? আপডেট ভ্যাকেন্সিতে নিয়োগ করতে সুপ্রিম কোর্টে বলার কথা নয়, ওটা নিয়ে তো মামলা হয়নি। সুপ্রিম কোর্ট তো নিজের এখতিয়ারে থেকে কথা বলবে। দু হাজার ষোলোর যে ঘোষিত শূন্যপদ, ওই ঘোষিত শূন্যপদেই দুর্নীতি হয়েছে, ওই ঘোষিত শূন্যপদের নিয়োগটাই করাপ্টেড হয়েছে এবং ওই নিয়োগটাই পুনরায় করতে বলা হচ্ছে, মানে ওই শূন্য পদেই যে পদগুলো বাতিল হলো, যে পদে নিয়োগটা বাতিল হলো। শূন্য পদের কথাটা এই জন্যই বলা হয়েছে, অন্য কোনো কারণ নয়।
যদি দু হাজার ষোলোর নোটিফিকেশনটাকে রেখে দিত, বিজ্ঞপ্তিটাকে রেখে দিত আর পরীক্ষা ব্যবস্থাটাকে বাতিল করত, তাহলে ওই বিজ্ঞপ্তির ভিত্তিতে রি এক্সামিনেশন হতো। কিন্তু যেহেতু বিজ্ঞপ্তি থেকে শুরু করে আমূল প্রক্রিয়াটা বাতিল হয়েছে, সেহেতু ওই প্রক্রিয়াটা হয়নি ধরে নিতে হবে। এবং এখন নতুন নোটিফিকেশান বেরোলে যার যোগ্যতা আছে সেই ফর্ম ফিল আপ করবে। একথা শুধু একা আমি বলছি না, একটা লিঙ্ক দেবো কমেন্টে বা ডিসক্রিপশানে। মানে তোমার এই আইনজীবী শামীম, মোহাম্মদ শামীম, উনিও বলেছেন যে ফ্রেশ মানে সবাই পরীক্ষা দেবে। কয়েকদিন আগের ঘটনা, সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পরের ঘটনা। ওটার লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখে নেবে। তো এই হচ্ছে ব্যাপার, পরীক্ষা সবাই দেবে যদি পরীক্ষা হয় এই রায়ের ভিত্তিতে, ঠিক আছে? আর এই রায় চেঞ্জ হওয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি পৌঁছে গেছে আজকের পর অন্তত, ঠিক আছে? তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, এই কথা দুটোই বলার ছিল। চলো আজকের মতো রাখলাম তাহলে।